সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুরতা, ভেসে আসে ওই সুমধুরতা, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা অপরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা অপরাণ। কোথা পেল তাহারা ওই সুরমলান, কোথা পেল তাহারা ওই সুরমলান, জবাব একটা শুধু আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হয় কেন নিঝুম কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হয় কেন নিঝুম কালো। কোথা পেল মানবেরই জীবন বিধান, কোথা পেল মানবেরই জীবন বিধান, জবাব একটা শুধু আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 ঝরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 ঝরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।